বাপরে বাপ। তুমি তখন থেকে বসে রয়েছো, তখন থেকে পটল বসে আছে, আমার রান্নাই হচ্ছে না। আর একজন হাওয়া খাচ্ছে বসে বসে ঘরে, আর সব ঘরে, তবুও এ এক জায়গা থেকে নড়বে না। মার পেছন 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 থাকবে। আর মা কোথায় কোথায় যাবে সঙ্গে সঙ্গে দৌড়াবে। পেছন পেছন ঘুরছিস কেন? রান্না হবে তারপরে তো দেবো। বসো ওখানে, বসো চুপ করে, এক্ষুনি রান্না হয়ে যাবে। বসো বসো, হ্যাঁ বসো ওখানে। রান্না করবো, কেউ থাকবে না, ও থাকবে, ওর থাকা চাই। এখনো খাওয়ার টাইম হয়নি, রান্না করবো। পায়ে পায়ে টাক খাবে, টাক খাবে। আরে বস, রান্না হয়নি এখনো, বস বস। এই যে সবজি সিদ্ধ হয়েছে, নিয়েছো? এখনো গরম, দিদি খেতে দেবে, দাঁড়াও। তুই পক পক করছিস কেন? তুই ওখানে বস থাক। ওর একটুতেই হাঁপিয়ে যায় গরমে, তাই ও পাখার তলায় সবসময় থাকে। পটল হাঁপায় না, তাই পটল সারাক্ষণ আমার কাছে। একটু পরেই দিদি খেতে দেবে। পটলের জন্য আমার তাড়াতাড়ি রান্না করতে হয়, কত কি করতে হয় পটলের জন্য।
আয়। বসো, গরমে জিভ বেরিয়ে যাবে, তারপরেও পেছন পেছন ঘুরবে। বসো, টাইম হয়নি এখনো। আর ও হাওয়ার তলায় আছে, কিন্তু ও থাকবে না। ও যতই গরম থাকুক, মার পেছনেই শান্তি ওর। গালা জিভ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, তবুও আমার পটল, তবুও আমার। এতক্ষণ বসে বসে দেখলো রান্না, এখন দিদির ভাত মাখা হয়েছে। আয় ভূতু, এখানে আয়। ওরে বাবা রে, ভাত খাবো আমরা এখন। ভূতুর ছটর পটর দেখো, শুধু দেখবে, এই দুজনেই ঘুরছে। লাফ দিয়ে নেবে পটল। এদিকে হুলো এখনো আসেনি, যখন আসবে ওকে তখন দেব। আমলা তো আগে খেয়ে নি, তারপরে দেখা যাবে হুলো কখন আসে। হুলো চলে এসছে, হুলোকে এবার খেতে দিতে হবে। এই যে মাছ ভাজা দিয়ে হুলোকে ভাত মেখে দিয়েছি। হুলোর হাতটা অনেকটা ভালো হয়ে গেছে। এই ভাতের সঙ্গে ওষুধ মিশিয়ে দিয়ে দিয়ে হুলোর হাত ব্যথা ঠিক হয়ে গেছে। মাছ ভেজে রেখেছিলাম ওর জন্য, যেহেতু আজকে শনিবার, আমাদের ঘরে মাছ থাকে না। এই দেখো ওর হাতটা ভালো হয়ে গেছে, দেখেছো? এখন ভর দেয়। ওকে কেউ মারেনি যতদূর সম্ভব। ওকে কুকুরে হয়তো কামড়েছে, আর না হলে সাইকেলের নিচে পড়েছিল। এই যে এই পাটায় ওর ব্যথা হয়েছিল, দেখো এখন ভর দিচ্ছে। আজকে শনিবার, তাই মাছ ভেজে কালকেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই ওকে দিয়ে দিয়েছি। কি হলো, ব্যথা কমেছে? ও কথা বলবো না, ওর গলায় কাঁটা বাজছে। হ্যাঁ খাও। ও মা, এ কোত্থেকে আসলো রে? খোঁজ পেয়ে গেছে? আরে ওর ভাতে ওষুধ দেওয়া, তুই কি করতে খাবি ওগুলো? হ্যাঁ দেখো, হুলোর ভাতের মধ্যে আমি ওষুধ মিশিয়ে দিয়েছি, ও আবার বলছে। ওই দা ভাত খেয়ে নিচ্ছে কিন্তু।
দেখো ওর ভাতটা ও খেয়ে নিচ্ছে, আর ও কিছু বলছে না, বলছে খাক মা, ও অনেকদিন খায়নি, আমি ওকে একটু খেতে দিলাম। এতটা ভালো হুলো জানো, ওকে খেতে দিলে ওর বাটির মধ্যে দিয়ে দেখো মুখ ঢুকিয়ে খাচ্ছে। অন্য সব বিড়াল হলে কি হতো, খাবো না যা, হ্যাঁ আর খাবে না। আরে বোকা, তোর ওই ভাতের মধ্যে ওষুধ দেয়া, তুই খেলি না। দেখো দেখো টুকটুক করে খেয়েই যাচ্ছে, বলছে খাক, ওর খিদে পেয়েছে। হুলো খুব ভালো। দেখো ওর সামনে এরকম ভাবে কোনোদিন কেউ খেতে পারে? দেখো ওকে দিয়ে দিল খেতে। কিরে তুই খাবি না? হ্যাঁ, আর ওষুধ দেওয়া ভাতটাও খেয়ে নিচ্ছে। ওই যে মাছটা খেয়ে আর ভাতগুলো খাবে না, ওর জন্যই হুলো পুরোটা খায়নি। আর ওকে তো কদিন ধরে সমানে দেওয়া হচ্ছে ওষুধ দিয়ে, তাই আর কি অল্প অল্প খায়, পুরো ভাত খাচ্ছে না। কি হলো, তুমি হুলির বাচ্চাকে খেতে দিয়ে দিয়েছো না খেয়ে? ওলে বাবালে, না খেয়ে ওকে খেতে দিয়েছে একটা কুট্টি পুচিকে। হ্যাঁ খা তুই, খেয়ে তোর কোন জায়গায় ব্যথা আছে সব ঠিক হয়ে যাবে তোরও। দেখো ভাতগুলো খাবে কিনা কে জানে। যাক ও নিজেই দিয়েছে খেতে, খাক ও। আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, কদিন বৃষ্টি ছিল। দেখো ঝকঝক করছে রোদে। খা, হ্যাঁ খা, ভয় পাচ্ছিস কেন? হুলো তো তোকেই দিয়েছে খেতে।